রাজু ছোটবেলা থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখতো। গ্রামের একটা ছোট্ট স্কুলে সে পড়তো। ক্লাসে খুব বেশি মেধাবী ছিল না, কিন্তু স্বপ্ন ছিল বিশাল বড়। একদিন সে বড় ব্যবসায়ী হবে। এসএসসি পরীক্ষায় রাজু ফেল করলো। পুরো গ্রাম তাকে নিয়ে হাসাহাসি করলো। আত্মীয় স্বজনরা বললো তাকে দিয়ে কিছুই হবে না। বন্ধুরা তার থেকে দূরে সরে গেল। রাজুর মনে হলো পুরো পৃথিবীটা যেন থেমে গেছে। রাজু একদিন রাতে তার বাবাকে জিজ্ঞেস করলো, আমি কি সত্যিই ব্যর্থ? তার বাবা তাকে শান্তভাবে বললেন, ফেল করা মানেই ব্যর্থ নয়, চেষ্টা বন্ধ করাই আসল ব্যর্থ। সেদিনের কথাটা রাজুর মনে আগুন জ্বালিয়ে দিল। সে আবার পড়াশোনা শুরু করলো, পাশাপাশি ছোট একটা অনলাইন ব্যবসা শুরু করলো। প্রথম মাসে মাত্র তিন হাজার টাকা লাভ হলো, পরের মাসে লোকসান, কিন্তু সে থামেনি। ভুল থেকে সে শিখেছে, প্রতিটা ব্যর্থতাকে সে হাতিয়ার বানিয়ে তিন বছর পর সে ছোট অনলাইন ব্যবসা বড় হয়ে গেল। আজ রাজুর নিজের ব্র্যান্ড তৈরি করেছে। মানুষগুলো সবসময় তাকে নিয়ে হাসতো, মজা করতো। আজ তার সাফল্যের গল্প শোনে। রাজু বুঝেছিল ব্যর্থতা শেষ নয়, এটা একটা পরীক্ষা। হোঁচট মানেই থেমে যাওয়া নয়, বরং আরো শক্ত হয়ে ওঠার সুযোগ। আজ তুমি হয়তো হেরে গেছো, হয়তো মানুষ তোমাকে ছোট করে দেখছে, কিন্তু যদি তুমি হাল না ছাড়ো তাহলে ওই ব্যর্থতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কারণ ব্যর্থতা থেকেই সাফল্যের শুরু হয়। রাজু তার বাস্তব উদাহরণ। কে কে রাজুর মতো হতে চাও বন্ধুরা কমেন্ট করে জানাও।